Welcome to mini Cox's Bazar Ramdas Bil. Rohanpur শহরের বুক চিরে ছুটে চলা প্রতিদিনের ব্যস্ততার মাঝে কিছু জায়গা আছে যেখানে সময় থেমে থাকে। এমন এক স্থান হলো রামদাস বিল। প্রকৃতির অফুরন্ত অনুগ্রহে তৈরি এই বিল যেন রহনপুরবাসীর হৃদয়ে এক টুকরো শান্তির ঠিকানা। যারা প্রকৃতি ভালোবাসেন, সকালবেলা হাঁটতে বের হতে চান কিংবা বিকেলে একটু নীরবতায় বসে থাকতে চান, রামদাস বিল তাদের জন্য আদর্শ স্থান। এখানে দাঁড়িয়ে দূর আকাশে তাকালে দেখা যায় শাপলা ফুলের মাঝে নৌকা ভাসছে, পাড়ে বসে আছে সাদা বক, আর পানির মধ্যে খেলা করছে ছোট্ট মাছেরা। বিশেষ করে বর্ষাকালে এই বিল হয়ে ওঠে জীবন্ত পেইন্টিং। সবুজের মাঝে নীল জলরাশি আর তার উপর সূর্যের আলো মিলে একাকার। তবে শুধু সৌন্দর্য নয়, এই বিলের সাথে জড়িয়ে আছে স্থানীয় মানুষদের জীবনযাপন। সকাল হলেই দেখা যায় মাছ ধরার জন্য নেমে পড়েন জেলেরা। বিলের জলই হয়ে ওঠে জীবিকার উৎস। আশপাশের কৃষকদের চাষের পানির চাহিদাও মেটে এই বিল থেকে। শিশুরা এখানে এসে সাঁতার কাটে, পাখি দেখে, আর বড়রা গল্প করে বিলের সৌন্দর্য উপভোগ করে। অনেকেই হয়তো জানেন না এই বিলের ইতিহাস। একটি সময় ছিল রামদাস নামে একজন জমিদারের জমি, আর সেই থেকেই রামদাস বিল ধীরে ধীরে এটি হয়ে ওঠে রহনপুরবাসীর প্রিয় গন্তব্য। ভ্রমণ প্রেমীরা যারা শান্ত প্রকৃতি আর নিরিবিলি পরিবেশ খোঁজেন, তাদের জন্য এটি একবারে পারফেক্ট স্পট। আপনি যদি কখনো রহনপুরে আসেন, তবে রামদাস বিলে না গিয়ে ফিরে যাওয়া এটি একটি অসম্পূর্ণ ভ্রমণের মতো। তো আজকে আমরা রয়েছি মিনি কক্সবাজার খ্যাত আমাদের রহনপুর রামদাস বিলে। তো রামদাস বিলের প্রকৃতি এতটাই সুন্দর, বর্তমানে এখন যে পরিবেশটি রয়েছে, আপনারা যদি আসেন তো এখানে ভরপুর যে আশপাশের টইটুম্বর পানি রয়েছে এটি দেখতে পাবেন। রাস্তার দুই ধারে পানি, কিন্তু রাস্তাটাও দেখা যায় না, কারণ এখানে যে ঢালাই মিশ্রিত রাস্তাটি রয়েছে এটির উপরে দাঁড়িয়ে থাকে। বিশেষ করে শুক্রবারের দিন এখানে দর্শনার্থীদের ঢল নামে। শুক্রবারের দিন মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে এবং এলাকার স্থানীয় লোকজন তো যায়। এখানে যাতায়াতের জন্য পূর্বে আমরা কাজীগ্রাম দিয়ে যেতাম, তো ওই রাস্তাটিতে এখন দর্শনার্থীর সংখ্যা অনেক কম। মেন দর্শনার্থী যে জায়গাটি রয়েছে এটি মূলত আমাদের এই যে রামদাসের বড় ব্রিজ রয়েছে, এটি পারাপার করার পরে যে জায়গাটি রয়েছে এই জায়গাটিতে নতুনভাবে রাস্তা করার ফলে এখানে হোন্ডা, মাইক্রোবাস এবং অন্যান্য সকল যানবাহন যাতায়াতের সুবিধার জন্য সকলেই সহজেই এখানে আসতে পারে। রহনপুর শহর থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরত্বে এই রামদাস বিল অবস্থিত। যারা এখনও ঘুরতে আসেননি এখানে অবশ্যই চলে আসুন, আপনারা জায়গাটি উপভোগ করুন এবং আমাদের ভিডিওটি কেমন ছিল এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে উপস্থাপন করলাম, অবশ্যই জানাবেন। এবং রামদাস বিলের আর কোন কোন জায়গা বা কোন কোন জিনিস সম্পর্কে আমাদের জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে মূলত বর্ষাকালে পানি থাকে, আর এখন জাস্ট আজকে যে ভিডিওটি করলাম, এই ভিডিওটির কিছুদিন পূর্বে পানি ছিল না, এখন পানি হয়েছে। তো যারা যারা আসেননি অবশ্যই আসবেন এবং বিশেষ করে শুক্রবার এখানে আসলে হাজারো দর্শনার্থীর সাথে আপনার দেখা হবে, হয়ে যেতে পারে পরিচিত কোনো মুখের সাথে দেখা এবং প্রিয়জনের সাথে দেখা। তো আর দেরি না করে চলে আসুন রামদাস বিলে এবং রামদাস বিলের আসল সৌন্দর্য উপভোগ করুন।